বুধবার সকালে কেরলের প্রমাদম স্টেডিয়ামে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার। হেলিপ্যাড অতিরিক্ত ওজনের কারণে হেলিকপ্টারের একটি অংশ ভেঙে যায়, যার ফলে হেলিকপ্টারটি একপাশে হেলে পড়ে। তবে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ও দমকল কর্মীরা দ্রুত সোজা করে দেন হেলিকপ্টারটি। রাষ্ট্রপতি নিরাপদ রয়েছেন বলে নিশ্চিত করেছে সরকার। মঙ্গলবার দক্ষিণ ভারতের কেরলে 4 দিনের সরকারি সফরে পৌঁছান রাষ্ট্রপতি। তাঁকে স্বাগত জানান কেরলের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার ও মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। বুধবার সকালে হেলিকপ্টারটি শবরীমালা মন্দিরে যাওয়ার জন্য অবতরণ করেছিল প্রমাদম স্টেডিয়ামে। অবতরণের পর হেলিপ্যাডের অংশ ভেঙে যাওয়ায় একটি দিকে হেলে যায় হেলিকপ্টারটি। হেলিকপ্টার স্পর্শ করার কয়েক মুহূর্তের মধ্যেই হেলিপ্যাডের একাংশ আংশিকভাবে ধসে পড়ে। তবে কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছে প্রশাসন। এই দুর্ঘটনা হেলিকপ্টার নিরাপত্তা ও হেলিপ্যাডের পরিদর্শন ব্যবস্থা গুরুত্বকে সামনে এনেছে আবারও একবার। হেলিকপ্টারটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং এই ঘটনার পরবর্তী তদন্তের জন্য নির্দেশও দিয়েছে সরকার। Bureau report, News Now.